আসসালামু আলাইকুম ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে আমি শেখ মহদা আগত আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি টরন্টো অন্টোরওর পর্যটন প্লেস ব্লু মাউন্টেন তো এখানকার যে আজকের যে ওয়েদার আজকের যে অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বর্তমান আমাদের শীতের শহর বরফের শহর এই ব্লু মাউন্টেন এখানে আমারও যেরকম মানুষজনের আবির্ভাব ঘটে এই পর্যটন কেন্দ্রে ঠিক তদ্রুত আজকেও আমাদের এইখানে যথেষ্ট মানুষ দেখতে পাচ্ছেন যে ইস্পি করার জন্য এই বরফের ভিতরে চলে এসছে তো আমরা আপনাদেরকে এই এটা বলতে চাই যারা আপনারা এখানে আসতে চান বা এই ইস্পি করতে চান তাদের জন্য এখানকার একটি রেন্টাল ভিলেজ আছে যেখান থেকে আপনারা ইচ্ছা করলে এই ইস্পি বোর্ড এবং ইস্পি আপনারা ডে শিফ্ট নাইট শিফ্ট দুইটাতেই আপনারা অংশগ্রহণ করতে পারেন এটা রেন্টাল ফি সেভেন্টি টু ডলার ইন দ্য ডে শিফ অ্যান্ড এইট আওয়ার্স বেইস অ্যান্ড নাইট শিফ্ট থ্রি ও ক্লক টু নাইন ও ক্লক সিক্সটি টু ডলার প্লাস ট্যাক্স এবং তারা এই বোর্ড এবং স্কি দুইটাই রেন্টাল ভাড়া দেওয়া হয় এক এসছি কিছুক্ষণ পরে আমরা স্কি দেখাবো সবাই স্কি করতে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ Yes, uh, now we are here in the Blue Mountain, so we just uh, want to talk one day later here is our local person, so I just asking him that the question, so we are uh, taking some word from him. Hi, sir. Good, hey. good afternoon. Good afternoon. So uh, how are you feeling today? Yeah. Awesome. I got off work early. And, yeah. Uh, Pretty so good. you can see that he's ski from here, and he's dress up, get up. So how often you do the skating? Uh, probably like three or four times a week, depending on uh, you know, like how often I'm working and stuff. i um, usually get out for night skiing. It's kind a nice night here in the daytime, so that's pretty cool. Okay. So yeah. Uh, how many years you doing skate or when you start actually? Yeah, I started when I was probably about five, um, so I'm 26 now, so yeah, long time, 19 years or whatever. Okay, yeah, so that's great. So yeah. I think you are now a professional now. I'd say. Yes. So do you do any competition or any? No, no competitions. Um, kind of over that in age now. If I was maybe in high school, I'd probably think about it, but.

দেখতে পাচ্ছেন যে সবাই এখান থেকে লাইন ধরে এই ক্যাবল কারের মাধ্যমে উপরে যাচ্ছে এবং উপরে গিয়ে তারা আবার নিচের দিকে চলে আসছে তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে আজকে এই ক্যাবল কারের মানুষের যে যাওয়া আসার যে ভিড় এবং বরফ দেখতে পাচ্ছেন তো অনেকেই এই এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেমে আসছে এখান থেকে কেবল কারে গিয়ে এখান থেকে নেমে আসছে এই হচ্ছে আজকে এই যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন উপরে মানুষ কি করছে আর এই বরফের চারিদিকে ভরে আছে ডুবে আছে এই সৌন্দর্য উপভোগ করার জন্যই আজকে এখানে আসা এবং মানুষ আসছে দেখতে পাচ্ছেন তেমন ঠান্ডা নেই যদি ঠান্ডা থাকতো তাহলে আমার মনে হয় না মানুষ এখানে এভাবে আসতো বাট তারপরও আজকের ওয়েদারটা খুবই মনোরম সিদ্ধ আপনাদের প্রত্যেকের চারিদিকে বড় পরিস্থিতি সাথে কথা বলবো একজন নতুন স্কেটারের সাথে লেসি তার এক্সপিরিয়েন্স হ্যালো হাই গুড আফটারনুন প্রিয় ভিউয়ার্স উই আর হিয়ার ইউ ক্যান সি দ্যান ওয়ান স্কেটার জাস্ট নাও ইফ শি ফিনিশ I uh, skate, uh, ski. Um, so, what is your name? My name is Cass. So, how often you come and doing skating here? Uh, this is only my second time being here, but I really enjoy it. It's a lot more fun than where I live. The hills are only a couple hills. These have like uh, a lot more hills than what I'm used to. Uh, okay, so uh, from uh, when you feel you can learn skate or how you learn the it, skating? yeah they have skiing lessons here they have uh, the helper hills that are on just that side and that's like helped me grow to go on to, like these bigger hills yes but it's very easy once you learn how to do it so if is any newcomer want to be learn this uh, ski so what do you have to do uh i would just go maybe take a few lessons they offer it just right over there if not you don't want to do lessons you can just go down those hills and um, you can just learn how to stop and শুনিলে নিউ লাৰ্ণাৰ কথা যে নব্বৈ টকা দিলে নাইণ্টি ডলাৰ দিলে প্ৰাইভেট লেচনৰ একজন টিচার পাওয়া যায় সে আওয়ার বা টু আওয়ার থ্রি আওয়ার যতটুকু সময় দেওয়া সে দিয়ে থাকে তো এই ছিল আজকে আমাদের হাতে যে এখানকার নিউজ সবাই ভালো থাকবেন থাকবেন ক্লাইমেট টেলিভিশনের সাথে ক্লাইমেট চ্যানেলের সাথে আমরা আপনাদেরকে আবার নিয়ে যাব সে পর্যন্ত ভালো থাকবেন আমি শেখ মোহাম্মদ আনার হোসেন টরন্টো অন্টারিও ব্লু মাউন্টেন থেকে এছাড়াও রয়েছে ব্লু মাউন্টেন এখানে রয়েছে বেশ সুন্দর একটি রেস্টুরেন্ট আর রয়েছে মাউন্টেন ভিলেজ এখানে দেখতে পাচ্ছেন কটেজ এবং হোটেল এছাড়াও আমরা এখানে রয়েছে বেশ কিছু স্টল ব্র্যান্ডের ক্লোথিং শপ কলম্বিয়ান ইউ ক্যান সি দ্যাট এছাড়াও রয়েছে একটি ভালো পিজা রেস্টুরেন্ট এছাড়াও বেশ কিছু ক্লোথিং শপ আপনারা ব্র্যান্ডের এছাড়া রয়েছে টিম হর্টন এছাড়া রয়েছে রোডস হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইস তো ব্লু মাউন্টেনের বিশেষত্ব যদি কেউ এখানে কনসার্ট প্রোগ্রাম করতে চাই সেখানে বিশাল বড় মাউন্টেন দেখতে পাচ্ছেন তো অনেকেই এখনো স্কি করতে আসছে তো এদিকে চুন পরিষ্কার করার জন্য দেখতে পাচ্ছেন মেশিন চলে এসছে এইতো সবাই অনেকে যার যার মতো করে ছবি নিচ্ছে এই হচ্ছে ফুল ভিউ ব্লু মাউন্টেনের অনেক জায়গায় স্কির জায়গা ব্যবস্থা আছে বাট এই জায়গাটুকেই মানুষের বেশি আনাগোনা এবং এই হচ্ছে আজকের পার্কিংয়ের অবস্থা এবং পার্কিং ভিউ করেন্ট অন্টারিওর পর্যটন কেন্দ্র ব্লু মাউন্টেনের একটি মনোরম পরিবেশ আমরা ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন থাকবেন ক্লাইমেট চ্যানেলের সাথে আমি শেখ মোহাম্মদ আনর হোসেন অন্টারিও ব্লু মাউন্টেন থেকে থ্যাংক ইউ ক্লাইমেট চ্যানেল আ কানাডিয়ান পাবলিক সার্ভিস টেলিভিশন ওয়াচ লাইক ফলো